কিশোরগঞ্জ করিমগঞ্জে অবস্থিত জঙ্গলবাড়িতে ঈশা খাঁয়ের বাড়ি নামে পরিচিত। আমরা একটি বিল্ডিং আগে দেখেছি, ওটা ঈশা খাঁ ওখানে বসবাস করত। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছি এটি একদম রাস্তার সাথে দুইটা বিল্ডিং পুরাতন। কিশোরগঞ্জ শহর থেকে আনুমানিক দশ কিলোমিটার দূরে আমরা বর্তমানে কিশোরগঞ্জের এই বিখ্যাত জমিদার বাড়িটি দেখতে এসেছিলাম। বর্তমানে এটি আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে আছে। এখানে পুরাতন শুধুমাত্র দুটি মাত্র ভবনই রয়েছে, তার ভিতরে একটি এটি মোটামুটি সংস্কার কাজ করেছে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট, আর বাকি ভিতরের যে বাড়িটি দেখেছি সেটি এখনও আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট কাজ করে না অথবা রেনোভেশনের কোনো কাজ হয়নি। আমরা একটি পুকুর দেখতে পাচ্ছি, এটি অনেক মোটামুটি বড় পুকুর এবং পুকুরের পাড়ে Jangalbari primary school, Jangalbari high school এবং কলেজ রয়েছে। এটি ছিল জঙ্গলবাড়ির এই ঈশা খাঁ এর বাড়িতে প্রবেশের প্রথম গেট, কিন্তু গেটটি বর্তমানে নাই। গেটের দুই পাশের পুরাতন স্থাপনা রয়েছে, বাট গেটটি এখনো নাই। এটি ঈশা খাঁর বাড়ি অথবা জঙ্গল বাড়ি দুটি নামেই পরিচিতি লাভ করেছে। সবাই এটিকে জঙ্গলবাড়ি নামে বলেই ডাকে। তবে এখানে বর্তমানে ঈশা খাঁয়ের ষোলোতম বংশধর রয়েছে, তার চারটি ছেলে রয়েছে। তাদের সাথে দেখা করেছিলাম, কথা বলেছিলাম, তাদের একটি মেয়ের সাথে কথা বলেছিলাম, তার কাছ থেকে ইতিহাস জানতে পেরেছিলাম।
এই বাড়িটির সামনে সরকারি একটি স্থাপনার নোটিশ টানিয়ে দেওয়া হয়েছে, যেন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর বাংলাদেশ থেকে যাতে এই সরকারি সম্পত্তির কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং ধ্বংসাবশেষ কেউ যেন ব্যক্তিগত কাজে ব্যবহার না করে অথবা নষ্ট না করে, সেজন্য নির্দেশনা দিয়েছে। এখানে আমরা একটি মসজিদ দেখতে পাচ্ছি প্রাচীরের সাথে। মসজিদটিও খুব সুন্দর। মসজিদের দিকে দিকে যাচ্ছি আমরা। এখানে পোস্ট অফিস রয়েছে, এখানে পোস্ট অফিস রয়েছে জঙ্গলবাড়ি, জঙ্গলবাড়ি শাখা ডাকঘর, পোস্ট কোড তেইশ দুই তিন শূন্য শূন্য। এবং এই প্রাচীরের শেষ সীমানার দিকেই রয়েছে প্রাচীরের শেষ সীমানার দিকেই রয়েছে মসজিদ। আমরা প্রাচীরের শেষ সীমানা দেখতে পাচ্ছি, এরপরে রয়েছে মসজিদ। এখানে মসজিদটিও খুব সুন্দর। এদিক থেকে তিন গম্বুজ বিশিষ্ট দেখা যাচ্ছে। দেখি ভিতরে কি আছে। মসজিদটি অনেক বড় নয়, তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এটি। আমরা যেটি পাশ থেকে দেখতে পেয়েছিলাম, এটি জঙ্গলবাড়ি শাহী মসজিদ নামে পরিচিত। একদম পুকুরের সন্নিকটে এটি অবস্থান এবং জঙ্গলবাড়ির ঈশাখার বাড়ির প্রাচীর ঘেঁষে এই মসজিদ। মসজিদটি দেখতে খুবই সুন্দর। এখানে অনেক লোক আসে। বর্তমানে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি। জঙ্গলবাড়ি জমিদার বাড়ি, কিশোরগঞ্জ।